একটি নিম্নচাপের জের কাটার আগে ফের জোড়া নিম্নচাপের জেরে বৃষ্টি শুরু হয়েছে বাংলায়। এর ফলে টানা বৃষ্টিপাতের ধাক্কায় বেসামাল বাংলার চাষিরা। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন উত্তর 24 পরগনার সুন্দরবনের 10টি ব্লকের চাষিরা। সবজির ফলন হওয়ার আগেই সেগুলি পচতে শুরু করেছে। ধান চাষের জমিতে জমেছে এক হাঁটু জল। এর ফলে পুজোর সময় সবজির বাজার অগ্নিমূল্য হবে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে বর্ষাকালীন সবজি যেমন কাঁচা লঙ্কা, পটল, উচ্ছে, ঝিঙে, গাজর সহ একাধিক সবজির দাম বেড়ে দ্বিগুণ হয়েছে।
ভয়াবহ আবার নিম্নচাপে এই যে এই নিম্নচাপে আমাদের আর কিছুই থাকবে না। কলা, মূলো, পটল, পেঁপে, উচ্ছে, বেগুন, ধান সবই আমাদের শেষ। জমিতে সব জল উঠে গেছে। এখন আমরা কীভাবে বাঁচবো সেই চিন্তাই করে আমরা মরে যাচ্ছি। এরপরে সবজির দাম আকাশ ছোঁয়া হবে, কীভাবে কিনে খাবো, ছাড়া কোনো পথ নেই।
কৃষকরা জানাচ্ছেন, মহাপুজোর প্রাক্কালে বাজার অগ্নিমূল্য হয়ে উঠতে পারে। ফোরে দালালদের উৎপাত বাড়লে সে সমস্যা আরও বাড়বে।
ফসল পেঁপি, উচ্ছি, পটল সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ব্যাপক বৃষ্টি হয়ে আছে, সবজির দাম বাড়বে, আরও বাড়বে। এইসব ক্ষয়ক্ষতি মানে বিশাল ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
সব মিলিয়ে শুধু উত্তর 24 পরগনায় নয়, সমগ্র রাজ্যেই পুজোর আগে সবজির বাজার মূল্য ঊর্ধ্বমুখী হতে পারে বলে ধারণা সবজি চাষিদের। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.